Hello friends, good morning. Srabanti's ক্রিয়েশনে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে আছি, মাম্মাকে স্কুলে দিয়ে চলে এসেছি। আজকে আর সকাল থেকে ব্লগ কিছু নিইনি, ওকে একবারে স্কুলে দিয়ে এসে তারপর বাড়িতে এসে দেখো এখন বিছানা টিছানাগুলো ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি, মানে যা ওপরের কাজ আছে আর কি সেগুলো সব সেরে নেব। আর সকালবেলা উঠে আজকে একটু তাড়াহুড়োই ছিল, কারণ মাম্মাম ঘুম থেকে উঠলো, ওকে রেডি রেডি করতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য চটপট করে আর কি ওকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি। আর আজকে টিফিন আমার বানানোর দায়িত্ব, ওর বাবা ওকে বানিয়ে দিয়েছে বার্গার, এগ বার্গার বানিয়ে দিয়েছে, তো ঘরেই আর কি ওকে বানিয়ে দিয়েছে। তো সেটা মাম্মাম টিফিনে নিয়ে গেছে, আর তার সাথে কিছু আপেল আর কলা আর কি দিয়ে দিয়েছে টিফিনে, তো ওটা নিয়ে গেছে। আর আজকে তো ওদের ড্রয়িং এক্সাম আর কি আছে, তো যাই হোক ওকে দিয়ে এসে এবার দেখো বিছানা টিছানাগুলো গোছানো হয়ে গেছে। আর ছাদে সব জামা কাপড়গুলো ছিল যেগুলো যেগুলো সব শুকিয়ে গেছে। আর এখন কি বলতো বৃষ্টি মাঝে মাঝেই আসছে, যার জন্য জামা কাপড়গুলো দিয়ে রাখলেও মানে ছাট এসে একদম ভিজে যায়। তো আর কি যাই হোক দেখলাম এই কটা সব শুকিয়ে গেছে আর কিছু ভেজা রয়েছে, তো সেগুলোকে সব ভাঁজ করে আর কি নিচ্ছি। তাহলে চলো কাজটা সেরে নিই, তারপরে যাব নিচে গিয়ে রান্না শুরু করব।
হ্যালো ফ্রেন্ডস, তো ঘড়িতে এখন সময় বাজে সকাল 9:30, আর আমার উপরে যা যা কাজ সেগুলো কিন্তু সব হয়ে গেছে। এখন যাব নিচে, নিচে গিয়ে শুরু করব রান্নাবান্না। চটপট করে রান্নাবান্নাগুলো করে ফেলবো, তার কারণ হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো আজকে কিন্তু আমি যাব ওই বাড়ি। শুক্রবার করে যাই জানো তোমরা, কিন্তু যেহেতু মাম্মামের আর স্কুলে কোনো কিছু নেই আর কি, ওই জন্য মঙ্গলবার থেকে সরি বুধবার থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সামনের বুধবার থেকে, যার জন্য আজকে যাব, গিয়ে আবার সোমবার আমি ব্যাক করব। মঙ্গলবার বিশ্বকর্মা পুজো আছে, ওই দিন গাড়ি ঘোড়ার প্রবলেম হয়, অনেক কিছু সমস্যা হয়, ওই জন্য আমি সোমবার চলে আসবো। তো ওই জন্য আজকে যাচ্ছি ওই বাড়ি। কেন বলো তো, গিয়ে একটু পুজোর কিছু কেনাকাটি করব, কারণ পুজো মাম্মামের পরীক্ষা শেষ হচ্ছে 3 তারিখ অক্টোবরে। তো অক্টোবরের 3 তারিখ পরীক্ষা শেষ হলে তার মানে 18 তারিখ থেকে 3 তারিখের মধ্যে আমি তো আর ওই বাড়ি যেতে পারবো না। আর জামা কাপড়ও কিছু কেনা হয়নি। আর <clears throat> 3 তারিখ যদি পুজো শেষ মানে সরি পরীক্ষা শেষ হয়, তারপর 9 তারিখে দুর্গা ষষ্ঠী, তাহলে হাতে সময় থাকবে আর কয়েকদিন। ওই ওরমভাবে তো আর কিছু কেনা যাবে না, আর পরীক্ষার মধ্যে ওরমভাবে বেরোনোও যাবে না সেভাবে। ওই জন্য জামা কাপড় যা পারবো একটুখানি কিনে নেব, আর মামামেরও জামা কাপড় কিছু কিনে দেবো, আর বাদ বাকি জামা এখানে এসে ওর পাপা কিনে দেবে। তো এই হচ্ছে ব্যাপার, এরকম প্ল্যানিং আছে। তো ওই জন্য আজকে বিকালবেলায় আর কি ওই বাড়ি যাব, ঠিক আছে। ওই জন্য চটপট করে কাজগুলো একটু সেরে নিই। আর মাম্মামও তারপর স্কুল থেকে আসবে, ওকে একটুখানি ঘুম না পাড়িয়ে নিয়ে গেলে ওর শরীরটাও খুব ক্লান্ত হয়ে যায়, যার জন্য একটুখানি চটপট করে কাজগুলো সেরে নেবো। তাহলে চলো তোমরা সাথে থাকো, আমি আবার নিচে যাই, গিয়ে চলো কি রান্না হচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করবো, সাথে থাকো।
তো নিচে দেখো রান্নাঘরে চলে এসেছি, আর মা এখানে কিন্তু দেখলাম যে কাঁকরোলগুলো কেটে দিয়েছে, একটু কাঁকরোল ভাজা হবে, একটু মুগের ডাল রয়েছে, ডালের সঙ্গে আর কি একটু কাঁকরোল ভাজা করব। আর ওখানে মাছও বাজার থেকে নিয়ে এসছে, 4 পিস মাছই এনেছে, কারণ যেহেতু বিকালবেলা আমরা চলে যাব, আমি আর মাম্মাম থাকবো না, তো একবেলার মতনই মাছ হবে। আর রাতের জন্য করব হচ্ছে মেটে চচ্চড়ি, ঠিক আছে। এই যে দেখো মেটেগুলো একদম পিস পিস করে কেটে মা কিন্তু জলে একদম সেদ্ধ করে রেখেছে গরম জলে, তো মেটে চচ্চড়িটা করব রাতের জন্য। আর এখন আর কি কাঁকরোলটা আগে ভাজা করে নেব। আর এছাড়া কিন্তু একটু কলমি শাকও হবে, ঠিক আছে। তো কলমি শাকটা জানোই বেশিরভাগ দিনই দেখতে পাও, কলমি শাকটা সবারই খুব পছন্দের, ওই জন্য মা কলমি শাক নিয়ে এসছে। একটু বেগুন আর রসুন ফোড়ন দিয়ে কলমি শাকটা করব। তো কাঁকরোলগুলো আজকে আরও ভাজছি, কারণ কি বলো তো, যেহেতু আমরা থাকবো না তখন মানে আমি কাঁকরোল খেতে খুব ভালোবাসি, মাম্মামও খায়, ওই জন্য মা বললো তাহলে কাঁকরোলগুলো ভেজেই ফেলো। তো এই কারণে। আর আমার এদিকে কাঁকরোল ভাজতে ভাজতে আজকে আমার জোর খিদে পেয়ে গেছে, ঠিক আছে, মানে জানি না কেন, তাও 10:30 প্রায় বাজে, ওই জন্য খিদেও পেয়ে গেছে। তো আমি দেখলাম পাউরুটি আছে যখন, তাহলে বরঞ্চ পাউরুটিটাই খেয়ে নিই, একটু মাখন দিয়ে চিনি দিয়ে, মানে যত শর্টকাট আর কি জলখাবার খাওয়া যায়। আর এমনি জানো সকালবেলার দিকে আমি ছাতু নয় এইসবগুলো বেশি খাই, কী বলতো, মানে বেশি ভারী জলখাবার খেলে। আর এখন মানে আমি একদম মানে টাইম করে দিয়েছি যে মাম্মামকেও তাড়াতাড়ি করে খাইয়ে দিই, আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিই। সত্যি বলছি, মানে টাইম মেনটেন করে খাওয়া দাওয়া করলে গ্যাস অম্বলের সমস্যা একদমই থাকে না। তো এখন আমি একদম দৃঢ় প্রতিজ্ঞ যে একদম 1টা থেকে 1:30টার মধ্যে মাম্মামকে খাইয়ে দিই, তারপরে আমিও খেয়ে নিই। ওই জন্য বেশি ভারী জলখাবার খেলে কী বলো তো, ওদিকে আবার খেতে তখন মানে খিদে পাবে না, যার জন্য একটু হালকা পাতলা জলখাবারই আর কি খাওয়া ভালো। তো এখানে আর কি যাই হোক মাখন মাখিয়ে নিচ্ছি, এবার খেয়ে নেবো এটা। আর আজকে তো মানে মাম্মামকে একদম 2টোর মধ্যে একটু ঘুম পাড়াবোই, কারণ কি বলো তো ভোরবেলা উঠে স্কুলে চলে গেছে, তা এবার যেহেতু ট্রেন জার্নি করে ও যাবে, ওর না শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়। ওই জন্য আজকে আমি একদম চটাপট করে রান্নাগুলো সারবো আর মাম্মামকে একদম 2টোর মধ্যে শুয়ে দেবো। তাহলে কি হবে, ও কিন্তু 4টের সময় 2 ঘন্টা ঘুমাবে, উঠে তারপর রেডি হয়ে আমরা বেরোতে পারবো, ঠিক আছে। তো যাই হোক পাউরুটি আমার তো খাওয়া হয়ে গেছে। এখন আমি কিন্তু দেখো এখানে মেটে চচ্চড়িটা করবো। মেটে চচ্চড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, একদমই একদম ইজি, একদম ইজি। যেভাবে মাটন করে সেভাবেই মেটে চচ্চড়িও করে। তো এখানে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, আর মেটে চচ্চড়িতে কিন্তু একটু পরিমাণে তেলটা লাগে, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। একটু তেল দিয়ে তার মধ্যে কিন্তু জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এখানে দেখো ডুমো ডুমো করে আলুগুলোও দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আলুটা একটুখানি মানে মোটামুটি ভাজা হয়ে যাবে, একটু হলুদ দিয়ে দেবে, নুন দিয়ে দেবে, একটু ভাজা হয়ে যাবে। তারপরে কিন্তু ওর মধ্যে তুমি পেঁয়াজটা দিয়ে দিতে হবে। এবার পেঁয়াজটা আমি পুরোটা কুচিয়েই কিন্তু দিয়েছি, কারণ বেশি যদি পেস্টের মধ্যেও পেঁয়াজ দেওয়া যায় কী বলতো একদম বেশি ঘন ঘন হয়ে যাবে, অত ওরম ভালো লাগে না খেতে। ওই জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর দেখো পেঁয়াজটা একটুখানি যেই লালচে হয়ে গেছে, মেটেগুলোকেও দিয়ে কিন্তু একটু ভেজে নিতে হবে ভালো করে, ঠিক আছে। এমনিই জানো তো মেটের একটা মানে গন্ধ থাকে, যাই হোক, তো সেটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এবার এটা দেখো যেই ভাজা হয়ে যাচ্ছে ভালো করে, তার মধ্যে কিন্তু এবার আদা রসুন, তারপর হচ্ছে টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা, গোটা গরম মশলা একবারে কিন্তু পেস্টে দিয়ে দিয়েছিলাম। তো সেই মশলাটা কিন্তু ভালো করে দিয়ে এবার দেখো ভালো মতো একদম পুরো কষাতে হবে, মানে যতক্ষণ না তেল ছাড়বে। আর তার মধ্যে নুন হলুদ যা দেওয়ার, আর সামান্য 2-4 দানা চিনি আমি সবসময় দিই যে কোনো রান্নায়, তো সেটা দিয়ে দিতে হবে। দিয়ে নিয়ে কিন্তু ভালো করে এবার কষিয়ে পরিমাণে জল দিয়ে দিতে হবে, একদম অল্প করে, খুব বেশি জল নয়, দিয়ে দিতে হবে ব্যাস। আর নামানোর আগে একটু ঘি। হয়ে গেল মেটে চচ্চড়ি। দারুণ লাগে কিন্তু, রুটি দিয়ে ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, চলো এই রান্নাটাও তো আমার হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখন কিন্তু এদিকে আমার এটা করতে করতে মা ঝটপট করে শাকটা কুচিয়ে দিয়েছে। তো মা যখন শাক কুচিয়ে দিয়েছে আমি তাহলে ভাবলাম তাহলে আমি বেগুন আর রসুন ফোড়ন দিয়ে শাকটা বসিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু আমি শাকটা বসিয়ে দিচ্ছি। আর শাকটা হতে হতে বেসিনে কিন্তু কিছু বাসন আর কি আছে, সেগুলোকেও আমি মেজে নেব যতটা আর কি কাজ এগিয়ে দেওয়া যায়। আর তারপর ভাতটাও বসিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, তাহলে চলো আমি কাজগুলো করে ফেলি, আর তোমরাও সাথে থাকো, আমার ব্লগটা দেখতে থাকো, আর আমাকে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটুকুই বলবো, কারণ সবসময় সেটার দরকার। আর আমি আমার প্রত্যেকটা ব্লগেই তোমাদের কাছে এই অনুরোধটাই করি যে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি যতটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি বা আমার সাধ্যমতো আর কি ব্লগটাকে করার চেষ্টা করি। ভালো মন্দ যেমনই লাগুক না কেন একটু কমেন্ট করে বলো, তাহলে ভালো লাগে আর কি। তোমাদের সাপোর্টটা পেলে আরও মনে সাহস যোগাতে পারি, মনে হয় যে না আরও কিছু করব। তো সেটাই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো আমার শাক হয়ে গেছে, এবার কিন্তু আমি মাছের ঝোলটা করব। আর মাছগুলো কিন্তু ভীষণ সুন্দর, বিশ্বাস করো মাছগুলো মা এনেছে এত ভালো। তো যাই হোক, আমি মাছটাকে কিন্তু একদম আদা জিরে বাটা দিয়ে আর একটু তেলের উপরে সামান্য পেঁয়াজ দিয়ে মাছের ঝোলটা কিন্তু করব। একদম হালকা পাতলা করে করব, বেশি রিচ করে একদমই করব না, কারণ এরকম জ্যান্ত টাটকা মাছের ঝোল কিন্তু খেতে এমনিই সুন্দর লাগে। তো এখানে মাছের মশলাটা ভালোভাবে কষছে। তো আমি দেখলাম বাসনগুলো আছে মেজে ফেলি। আর মাম্মামও স্কুল থেকে চলে এসছে, দেখতেই পাচ্ছ টিফিন বক্সও রয়েছে বেসিনে। তো ও কিন্তু টিফিনটা খেয়েছে, পুরোটা খায়নি। বাচ্চাদের নিয়মই জানো, মানে ওদের টিফিন দিলে ওরা কিন্তু খাবে, একটু নিয়ে আসবে বাড়িতে আবার ফেরত। তো যাই হোক, সেখান থেকে একটুখানি খেলো আর ওর পাপা বাদবাকিটা খেয়ে নিল। তো চলো এগুলোকে তাহলে চটপট করে মেজে নিই, মেজে নিয়ে আমার সমস্ত কাজ আছে সেগুলোকে সেরে নিই, কারণ জানো ওপরে গিয়ে আবার পাখি পরিষ্কার কাচাকুচি এগুলো সবই তো থাকে। তো সেগুলোকে করে নিই, করে তারপর পরে আবার আসছি, সাথে থাকো।
তো বিকালে ঘুম থেকে উঠে আকাশটা ঠিক এরকম রয়েছে, একদম মেঘমেঘ, আকাশটা ভারী সুন্দর লাগছে। এই দেখো কি সুন্দর একটা রং আকাশটার, দেখানো যাচ্ছে না ক্যামেরাতে, অতটা বোঝা যাচ্ছে না, বাট ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর এখানে আমার গুড়গুড়ি কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে, ভেজা বাবা, ওগুলো সব ভেজা। তো এবার গুড়গুড়িকে রেডি করি, চলো নিয়ে তারপর বেরোবো। আর আমি অলরেডি রেডি হয়ে গেছি, রেডি হয়ে তারপরে আসছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই যে আমি রেডি আগেই হয়ে গেছি, তোমাদের বলেছিলাম। আর এই দেখো মাম্মাও কিন্তু রেডি হয়ে গেছে একদম। আর এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো এবার বেরোবো দুক্কা দুক্কা করে। বাইরের ওয়েদারটা নিয়ে খুব টেনশন হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি না নামে, ট্রেনে উঠে পড়লে তাও ঠিক আছে, আর বৃষ্টি হলে মুশকিল। তো চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আমরা বেরোই।
এবার।
তো এ দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি আর অনেকটা কিন্তু চলেও এসেছি। আর মাম্মাম এখন খাচ্ছে হচ্ছে কেক। কেকটা মাম্মাম ওর পাপা আর কি, ও যখনই ট্রেনে ওঠে ওকে একটুখানি কেক বা কিছু ওকে দেয়। তো আজকে ওকে কেকটা কিনে দিয়েছে হার্ট শেপে। মাম্মাম ভীষণ খুশি এটা দেখে। তো এটাকেই ও বসে বসে খাচ্ছে। আমি বললাম এটা খাও, কারণ ট্রেনে ওর খিদে পেয়ে যায়, যেহেতু ঘুম থেকে উঠে বেরিয়ে আসি, কিছু একটু না দিলে তো হয় না, কারণ বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তাও 8টা বেজে যায়। তো যাই হোক, ও বসে বসে ওটা খাচ্ছে। তাহলে চলো আমরা বাড়ি যাই, পরে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে প্রায় 10:45। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম। তো বাড়িতে আসার পরে তারপরে আর ক্যামেরা অন করিনি, খুব টায়ার্ড লাগছিল, শুয়েছিলাম। তারপর মাম্মাকে খেতে দিলাম, ও তো এখন একা একাই খায়, এই কয়েকদিন ধরে একা একাই খাচ্ছে। তো ও খাওয়া দাওয়া করে নিল, তারপর আমরাও খেলাম। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট শুয়ে পড়বো। মাম্মামেরও ঘুম পেয়ে গেছে। আর বাবা এখন এই যে এখানে এখন করছে বিছানা, ওপরে বিছানা হবে আর নিচে বাবা শোবে, দুটো বিছানা তো জানোই হয়। আর এই চলো মাকেও একটু দেখিয়ে দিই, আসার পর থেকে মাকে দেখাইনি।
কি হয়েছে?
এই দেখো, কেমন আছো বলো?
ভালো আছি।
ভালো আছো?
হুম।
আচ্ছা, হ্যাঁ, কাজ করে যাচ্ছে, এ তো জানোই, নতুনত্ব কিছু না, সারাদিন কাজ করে। আর এখানে দেখো, এই দেখো সুন্দরী বিড়াল, সুন্দরী, ওর নাম সুন্দরী, ঠিক আছে?
আমার নাতনি দিয়েছে।
আমার মাম্মাম নাম রেখেছে সুন্দরী। তো ইনি এখন ঘরের মধ্যে এরকম ঘুরে বেড়াচ্ছে। আদর টাদর এদের ভালোবাসায় এখন ঘরের মধ্যে থাকে। হ্যাঁ, রাত্রিবেলাতেও থাকে নাকি?
আর থাকে তো, আমি তো লুকিয়ে থাকে খাটের তলায়, আমি বের করে দিই, তাও থাকে, লুকিয়ে থাকে।
তো যাই হোক, চলো তাহলে এখন খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাপোর্ট করো। ও তোমাদের সাথে একটা জিনিস আজকে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে ট্রেনের মধ্যে এই দুলটা আজকে কিনেছি। দেখো, হ্যাঁ যাচ্ছি, এই দুলটা কিনেছি, কানে পড়ে আছি, যার জন্য একটু ক্লোজে নিয়ে দেখিয়ে দিলাম। দুলটা খুব পছন্দ হয়েছিল, তো ট্রেনের মধ্যে ওই জন্য কিনে নিয়েছি। এই একটাই জিনিস কিনেছি, তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও সাপোর্ট করো। আজকের মতো টাটা।